আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তাই প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, বাচ্চাদের নিয়ে ওদের ড্রয়িং ক্লাসে যাব। বেরোয় পড়লাম বাইরে। দেখেন বাইরে বৃষ্টি হয়েছে না, তার জন্য পানি জমে আছে। আমাদের গলিতে মাঝে মাঝেই পানি জমে থাকে। তাই চলে আসলাম একেবারেই মেয়েদের কোচিংয়ে। দেখেন বাচ্চারা খেলতেছে, অনেক সুন্দর লাগতেছে, তাই না? সকালবেলা বাচ্চারা যখন ঘুম থেকে উঠে আসে ড্রয়িং ক্লাসে, ছুটির পরে যখন বাইরে বেরোয় একটু খেলতে পারে ওরা, ওদের মনটাও ফ্রেশ লাগে। আর এখানকার পরিবেশটা তো অনেক সুন্দর, তাই ওদের কাছে ভালো লাগে। আমরা গার্ডিয়ান, আমাদের কাছেই অনেক ভালো লাগে, বাচ্চাদের কাছে তো আরও বেশি লাগে, তাই না? আমার সাথে আপনার ভাইয়াও আসছে, আমার দুই মেয়েকে নিয়ে। যেহেতু আমার শরীরটা বেশি একটা ভালো না বলছি তো আপনাদের সাথে, তাই এই জন্য আপনার ভাইয়া আমাকে সাথে নিয়ে আসছে যে তুমিও চলো, তুমি বাসায় থাকলে তোমার ভালো লাগবে না। তাই আমার ছোট মেয়ে বের হয়ে গেছে, বড় মেয়ে আগেই বের হয়েছে, ছোট মেয়ে রেজাল্ট কার্ড দিছে, উত্তীর্ণ হয়েছে, বলতেছে আম্মু খুশি অনেক, উপরে ক্লাসে উঠতে পারছে। ও ছিল কিশলয় কতে, এখন কিশলয় ক তারাতে চলে আসছে। ওটাই ওই খুশিতে একদম বান্ধবীর সাথে ফুরফুরে মেজাজে কথা বলতেছে। আমার তো দেখে অনেক ভালো লাগলো যে আমার মেয়ে উপরে ক্লাসে উঠতে পারছে। তো এই যে দেখেন ওদের কচিকাচার, কিশলয় ক কচিকাচার, তারা ইয়ে এখানে এই বিল্ডিংটায় ওরা ড্রয়িং শেখে, নিচে লাইব্রেরি আছে, ওপাশে আপনার ভাইয়া বসে আছে, ওখানে এখন যাবো, বের হয়ে যাবো আপনার ভাইয়াকে নিয়ে। এদিকে দেখি বড় মেয়ে তার বান্ধবীদের সাথে বসে একদম মজা করতেছে দোলনাতে।
তা আমার বড়
বড় মেয়ের দোলনায় ওঠা দেখে তো আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমার বাবার বাড়ি একটা কদম গাছ ছিল আর একটা হিজাল গাছ ছিল, ওই দুইটাতেই আমরা দোলনা বানাইতাম, ফিরি দিয়ে একদম রশি দিয়ে বাঁধে আমরা বসে বসে, আমার বয়সের যারা ছিলাম সবাই মজা করতাম। তাই ওই বের হয়ে পড়লাম মেয়েদের নিয়ে বাসার উদ্দেশ্যে। আপনার ভাইয়া বলতেছে আজকে তো শুক্রবার, বাসায় অনেক কাজ আছে, চলো তাড়াতাড়ি বেরোয় যাই। তা এখন রিক্সা নিতেছি, রিক্সায় উঠে পড়বো। আপনার ভাইয়া মেয়েকে বলতেছে তুমি কোথায় যাবে? মেয়ে বলতেছে আমি তো আমার কোচিংয়ে পরীক্ষা আছে, স্যার পরীক্ষা দিছে, ম্যাথ পরীক্ষা, ওখানে যাব। তাই মেয়েকে নিয়ে ওখান থেকে একদম ম্যাথ পরীক্ষা দিয়ে বাসায় চলে এসে নাস্তা খাইছি। তারপর সারাদিন অবস্থা খারাপ, শরীরটা ভালো ছিল না, তাই ক্যামেরা ধরা হয় নাই। একদম দুপুরবেলা দেখেন আমি আজকে রান্নাও করতে পারি নাই। আপনার ভাইয়া বাইরে থেকে খাবার নিয়ে আসছে, বিরিয়ানি নিয়ে আসছে, ওইটাই এখন খাবো বাচ্চাদেরকে নিয়ে। আপনার ভাইয়া সবাই মিলে বসে পড়ছি। এর মাঝখানে একটু ঘুমাইছি, একটু বাসায় টুকিটাকি একটু কাজ ছিল ওটা করছি। এর শরীরটা তো ভালো না বললামই, তার জন্য বেশি ঝামেলা করি নাই আজকে। যাক আজকে রান্না করবো না, একটু রেস্ট নিব। সারা সপ্তাহ দৌড়ানোর পরে যে দেখা যায় কি শুক্রবার আসলে শরীরটা একদম ছেড়ে দেয়, এই আর কি। তা এখন দুপুরের খাওয়া দাওয়া সেরে নেব বাচ্চাদের নিয়ে।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। যে আপনার ভাইয়া খাইতেছে। তাই এখন দুপুরে খাওয়া দাওয়া তো শেষ, তখন তারপর আর ক্যামেরা ধরা হয় নাই। একদম সন্ধ্যায় দেখেন আপনি ভাইয়া নাস্তা নিয়ে আসছে, আমি বাসায় তরমুজ কাটছি, আর বান্ধবী ফুল দিয়ে গেছিলো, ফুলগুলা একটু সুন্দর করে সাজায় নেব, পানির ভিতরে যেহেতু বেঁচে থাকে এর জন্য আর কি। তাই যে দেখেন সন্ধ্যার নাস্তা করবো এখন, আপনি ভাইয়া আবার আমার আমার আমাকে একটু হেল্প করতেছে, দেয় তো আমি এগুলো বের করে দেই। এটাই তো আশা করি সবাই হাজব্যান্ডের কাছ থেকে, তাই না? তাই সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালো থাকবেন। সবার জন্য আমার দোয়া রইলো, আমার জন্য সবাই দোয়া করবেন। তো এখন বাচ্চাদের নিয়ে নাস্তাটা খেয়ে নেবো আর কি। একটু ব্লগ ভিডিও দেখতেছি আমি, নিশিয়াপুর আবার একটু ভক্ত, নিশিয়াপু তিশাপু ওনাদেরকে আমার ভালো লাগে আর কি, তাই একটু দেখি। আমি অনেকের ভিডিওই দেখি মাঝে মাঝে সময় পাইলে, সন্ধ্যার পরে বসে বাচ্চাদের পড়াশোনার শেষে। তাই একটু বসলাম, বসে একটু ই করতেছি, নাস্তাও খাবো আর ভিডিও দেখবো আর কি। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।